আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জিজ্ঞেস করেন মিল্কশেক খাওয়ার নিয়ম কি, মিল্কশেক খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, মিল্কশেক খাওয়ার ফলে ওজন বাড়বে কিনা, এসব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং প্রমাণসহ। প্রথমে বলে নিই, মিল্কশেক এটি কোনো ওষুধ নয়, এটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যেমন আলু বোখরা, কিশমিশ, কাজু বাদাম, খেজুর, আখরোট, আরও অনেক উনষাটটি উপাদান দ্বারা তৈরি এই মিল্কশেকটি। আর এই মিল্কশেক খাওয়ার ফলে আপনি কি কি উপকার পাবেন? এই মিল্কশেক খাওয়ার ফলে আপনার শরীরের আয়রন, ভিটামিন, মিনারেলস এবং ক্যালসিয়ামের ঘাটতি দূর করে আপনাকে স্থায়ীভাবে ওজন বাড়াতে সক্ষম করে। আর এই মিল্কশেকটি খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক টেবিল চা চামচ মিল্কশেক মিশিয়ে খাবেন। এছাড়া যারা জিজ্ঞেস করেন মিল্কশেক খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, এটি যেগুলো উপাদান সবগুলো ন্যাচারাল, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত, যার কারণে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মিল্কশেক খাওয়ার ফলে ওজন বাড়বে কিনা, বর্তমান ছোট পর্দার নায়িকা আরোহী মিম মিল্কশেক খাওয়ার আগে চেহারা কেমন ছিল দেখেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং মিল্কশেক খাওয়ার পর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা তার পরিবর্তন কেমন। এটি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। আর এটি অরিজিনাল না নকল চিনবেন কিভাবে, আপনাকে দেখাই। প্যাকেটের উপরে এলিট কর্পোরেশন লেখা থাকবে, এছাড়া পেছনে একটি বাংলাদেশ বিএসটিআই সিল অনুমোদিত সিল থাকবে এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, এবং সাইটে একটা কিউআর কোড থাকবে যেখানে স্ক্যান করলে এলিট কর্পোরেশন ওয়েবসাইটে নিয়ে যাবে। এছাড়া প্যাকেট খুললে প্যাকেটের ভিতরে এরকম লাল লেখার এলিট কর্পোরেশন লেখা থাকবে দুই পারে, তাহলে বুঝতে পারবেন এটি সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।